আসসালামু আলাইকুম, ফোন হাট থেকে মেহেদি আজকে আবারও চলে আসছি আপনাদের জন্য শুক্রবারের জন্য একটা ধামাকা কালেকশন নিয়ে এবং ধামাকা অফার থাকবে। আর ফোন হাটে জানেন আমরা মঙ্গলবার এবং শুক্রবারে আমাদের ভালো অফার থাকে, আর আপনাদের জন্য সেই কালেকশনগুলো আমরা নিয়ে আসছি। আলহামদুলিল্লাহ, আপনারা যদি আমাদের থেকে কন্টিনিউ ভিডিও পেতে চান আমাদের YouTube channel, Facebook page, TikTok follow দিয়ে রাখবেন, তাহলে নতুন নতুন প্রোডাক্টের আপডেটগুলো পেয়ে যাবেন। আর ফার্স্টে ইম্পর্টেন্ট একটা কথা বলে দিই, আমাদের স্ক্রিনে নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বার যোগাযোগ করবে না। বর্ডার ক্রস বা আমার সাথে যোগাযোগ করেন ওই ধরনের কোনো কারোর সাথে কথা বললে তাহলে একশো পার্সেন্ট প্রতারিত হবেন। এবং আমাদের মার্কেটের আরও অনেক দোকানদারও এই হ্যারাসমেন্টই হচ্ছে, যেমন অ্যাপেল এক্স, যারা বড় বড় দোকানগুলো আছে বা আমাদের মতো যারা অনলাইন পেজগুলো যারা ব্যক্তি কাজ করতেছে, সবারই একই অবস্থা। অনেকে এই ফাঁদগুলাতে পা দিচ্ছেন। আপনারা অবশ্যই স্ক্রিনে যে নাম্বারগুলো আছে এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বার যোগাযোগ করবে না। আর আমাদের ফোন হাটে কল দিলে আমাদের দোকানের নাম সহ লোকেশন সহ সুন্দর বলে দিবে, আপনাকে সালাম দিবে, ওই অপশনগুলো আপনারা দেখে নেবেন। তো আমাদের কাছে যে কালেকশনগুলো আছে, আর আমরা ফার্স্টে আমরা গিভওয়ে দিচ্ছি, প্রতিটা ফোনের সাথে একটা করে ইয়ারবাডস গিফট থাকবে শুক্রবারের জন্য। আর সোনির একটা মডেলের সাথে এইটা অ্যাঙ্কারের চার্জার থাকবে। তারপরে আমাদের আরেকটা রেফেলও আছে, এই ষোলোই ডিসেম্বর আমরা অলরেডি ঘোষণা করে দিচ্ছি, আমরা রেফেলটা করে দিব ফ্রিজ এবং এলইডি টিভি, ইলেকট্রিক কেতনি, এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন, পেয়ে যাবেন। তিনজন বিজি কাস্টমার এই তিনটা গিফট পেয়ে যাবে আমাদের কাছ থেকে। তো আমরা কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাচ্ছি। আমাদের অনেক কালেকশন আছে, এই পাশ থেকে দেখাই দেন একটু। এই যে আইফোনের সহ গেমিং ডিভাইস, স্যামসাং সহ অনেক কালেকশন আছে, পিক্সেল, সোনি, ওপো, ভিভোর। আর সোনির বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ কালেকশন আমাদের কাছে আছে, হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে। এবং যারা পাইকারি নিতে চান আমাদের কাছ থেকে নিয়ে সেলও করতে পারবেন ইনশাল্লাহ। তো আমরা আজকে সোনি দিয়ে শুরু করি। সোনির ফার্স্ট হচ্ছে সোনি এক্সজেড টু, এটা হচ্ছে গিয়ে আপনার দশ হাজার পাঁচশো টাকায়, আজকে দশ হাজার থাকবে রেট, এবং সাথে একটা ইয়ারবাডস থাকবে। এটা হচ্ছে শুক্রবারের জন্য, যারা শুক্রবারে নেবেন এই প্রোডাক্টের সাথে একটা ইয়ারবাডস থাকবে যারা নিতে চান। তারপরের মডেলে যাবো হচ্ছে সোনি এক্সপিরিয়া ফাইভ। আলহামদুলিল্লাহ সোনি এক্সপিরিয়া ফাইভ অনেক প্রোডাক্ট আছে, একটা প্রোডাক্ট হাতে নিয়ে দেখেন, এই যে অনেক প্রোডাক্ট আছে আমাদের কাছে, প্রায় এখানে চল্লিশ পিসের মতো প্রোডাক্ট আছে যাদের লাগবে। এক্সপিরিয়া ফাইভ, এটা হচ্ছে ছয় জিবি র্যাম, চৌষট্টি জিবি স্টোরেজ এবং স্ন্যাপড্রাগন আটশো পঁয়ষট্টি এবং side mounting fingerprint, AMOLED display এবং বারো মেগাপিক্সেল ক্যামেরা। এর সাথে একটা ইয়ারবাডস থাকবে। আজকে অফার থাকবে একদম চমৎকার অফার বারো হাজার পাঁচশো টাকায়, যেটার দাম প্রায় নব্বই হাজার টাকা দাম ছিল, বারো হাজার পাঁচশো টাকায় ইউজ ডিভাইস পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। তারপরের মডেলটা হচ্ছে লোক আপনার চলে যাবো হচ্ছে গিয়ে আপনার Sony Xperia five mark three. আমাদের কাছে ফাইভ মার্ক থ্রি দুইটা ভেরিয়েন্ট আছে। এই প্রোডাক্টটা দেখেন, এটা হলো গ্রিন কালার আর একটা হলো রোজ গোল্ড কালার। এই প্রোডাক্টটার সাথে আজকে অফার থাকবে, যে এটা আপনার হাতে আছে এই প্রোডাক্টটা রোজ গোল্ড কালারটা, এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফিজিক্যাল ডুয়েল সিম, এটা থাকবে আজকে বাইশ হাজার টাকায়, সাথে একটা ইয়ারবাডস। এবং যেটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি, এটা থাকবে হচ্ছে গিয়ে আপনার সাথে একটা ইয়ারবাডস থাকবে, দাম হলো মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায় শুধু শুক্রবারের জন্য। আর রেগুলার প্রাইস হচ্ছে সতেরো হাজার পাঁচশো টাকায় শুধু ডিভাইস। তো যারা নিতে আগ্রহী নিতে পারেন, আমাদের কাছে প্রোডাক্ট অ্যাভেলেবল আছে। এই প্রোডাক্টটাতে হালকা ইস্যু আছে। এরপর হচ্ছে গিয়ে আপনার Sony Xperia ফাইভ মার্ক ফোর, এই যে আলহামদুলিল্লাহ অনেকগুলো প্রোডাক্ট আছে ফাইভ মার্ক ফোর, আপনাদের যদি লাগে অনেকগুলো প্রোডাক্ট আছে ফাইভ মার্ক ফোর, একেবারে অনেকগুলো কালেকশন আছে এবং কালারও আছে। এবং এই প্রোডাক্টটা একটু হাতে নিয়ে দেখেন, এই যে এটা, এই যে কালারটা লন, হ্যাঁ হাতে নিয়ে দেখেন খুবই সুন্দর এবং এটার কালারগুলো খুবই ভালো। এবং এটা হচ্ছে আট জিবি র্যাম, একশো আঠাশ G B storage, Snapdragon eight gen one processor এবং পাঁচ হাজার এমপের ব্যাটারি, ডুয়েল সিম। এই প্রোডাক্টটা আজকে পেয়ে যাচ্ছেন নব্বই হাজার টাকার প্রোডাক্ট মাত্র একুশ হাজার টাকায়, সাথে একটা ইয়ারবাডস থাকতেছে, এটা শুধু শুক্রবারের জন্য। আর রেগুলার প্রাইস হলো একুশ হাজার পাঁচশো টাকায় আপনারা আমাদের কাছে নিতে পারবেন আপনাদের এই পছন্দের ফোনটা। এই ফোনটাতে আপনার টোয়েন্টি পার্সেন্ট আর কি ইস্যু আছে, বাকি কোনো সমস্যা নেই। তারপর হচ্ছে সর্বোচ্চ জনপ্রিয় একটা ফোন টেন মার্ক ফোর, এই প্রোডাক্টটা আমাদের কাছে হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে এবং সর্বোচ্চ সেল। এটা একটা নতুন ফোনের দাম প্রায় সত্তর হাজার টাকা, একটু কাছে হলে দেখান, সত্তর হাজার টাকার প্রোডাক্ট মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় থাকতেছে এই প্রাইসটা। এইটা বর্তমানে সর্বোচ্চ একটা সেরা প্রাইস, আপনারা যারা নিতে চান এই প্রোডাক্টটা আশা করি পছন্দ হবে। এটা পাঁচ হাজার ব্যাটারি, ডুয়েল সিম এবং এটাতে বারো মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করা হয়েছে এবং র্যান্ডম ইউজ করে দিতে পারে, একশো পার্সেন্ট কন্ডিশন আছে এই প্রোডাক্টগুলো। এটা শুক্রবারের জন্য তেরো হাজার পাঁচশো টাকায়, সাথে একটা ইয়ারবাডস থাকতেছে। রেগুলার প্রাইস আমরা চোদ্দো সাড়ে চোদ্দো সেল করি, আমরা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা। আশা করি আপনাদের সবার পছন্দ আছে। এরপরে দেখা হচ্ছে Sony Xperia ten mark five, এই যে কাছে দেখেন টেন মার্ক ফাইভ আমাদের কাছে হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে। এটার দাম প্রায় নব্বই হাজার টাকা প্লাস এই ফোনটার দাম। বি ওয়ান ডিভাইস আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র অফার প্রাইস আমরা সেল করছি আগে উনিশ হাজার টাকায়, আজকে রেট থাকবে ষোলো হাজার পাঁচশো টাকায়, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়, সাথে একটা ইয়ারবাডস সহ শুক্রবারের জন্য এই অফারটা। আর এটা তো পেয়ে যাবেন পাঁচ হাজার এমপের ব্যাটারি এবং ডুয়াল সিম এবং রাফ এন্ড টাফ ইউজ করে নিতে পারেন, খুবই সুন্দর স্ন্যাপড্রাগনের প্রসেসর, আশা করি পছন্দ হবে। এরপর হচ্ছে বাংলাদেশের মধ্যে সোনির আরেকটা মডেল, এটা বাংলাদেশে অ্যাভেলেবেল আসে নাই, আমাদের কাছে আছে ইনশাল্লাহ। এই প্রোডাক্টটা হচ্ছে টেন মার্ক সিক্স, যেটা হচ্ছে পাঁচ হাজার এমপের ব্যাটারি, ডুয়েল সিম, স্ন্যাপড্রাগনের প্রসেসর আটশো পঁয়ষট্টি, আর এটা হলো আপনার আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করেছে, একশো পার্সেন্ট অথেন্টিক এবং নিরানব্বই পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন আছে এই প্রোডাক্টটা, আপনারা নিতে পারেন টেন মার্ক সিক্স। এই পর্যন্ত আমরাই সেল করছি আশা করি। তো যারা নিতে আগ্রহী এটা নিতে, এর আগে সেল করছি বত্রিশ হাজার টাকায়, এখন রেট থাকবে উনত্রিশ হাজার টাকায়, সাথে একটা ইয়ারবাডস শুক্রবারের জন্য যারা নিতে চান টেন মার্ক সিক্স, চমৎকার একটা ফোন এবং দুর্দান্ত ব্যাটারি পারফরমেন্স, পাঁচ হাজার এমপের ব্যাটারির মতো খুবই ভালো ফোন। এরপর হচ্ছে সোনি ওয়ান মার্ক টু, যেটা সর্বকালের একটা সেরা phone, one mark two random use করার জন্য নিতে পারেন। এটা আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ এবং wireless charger supported, single SIM. এটা দিয়ে হচ্ছে কি যদি আপনি চান আইফোন ফিফটিন প্রো ম্যাক্সের সাথে ক্যামেরা কম্পেয়ার করতে পারবেন, এতটা সুন্দর ক্যামেরা আর এতটা ভালো একটা ফোন, এটাতে কোনো ধরনের ইস্যু নাই। আট একশো আঠাইশ, চার হাজার এমপের ব্যাটারি, এটা সাথে একটা ইয়ারবাডস থাকবে। শুক্রবারের জন্য রেট থাকবে হচ্ছে গিয়ে মাত্র সতেরো হাজার টাকা। এমনি রেগুলার প্রাইস আমরা সতেরো হাজার পাঁচশো টাকা সেল করি। যারা নিতে চান আশা করি আপনাদের পছন্দ হবে। এরপর হচ্ছে Sony one mark three, Sony one mark three আমাদের কাছে যথেষ্ট পরিমাণের কালেকশন আছে, যারা নিতে চান ওয়ান মার্ক থ্রি আমাদের কাছে তিনটা কালারই আছে, পেয়ে যাবেন one mark three. One mark three একটু হাতে নিয়ে দেখাই দেন, কন্ডিশন খুবই সুন্দর এবং ভালো ফোন, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, পাঁচ চার হাজার পাঁচশো এমপিআর ব্যাটারি এবং র্যান্ডম ইউজ করার জন্য নিতে পারেন, খুবই সুন্দর ফোন, আশা করি আপনাদের পছন্দ হবে। হোয়াইট, ব্ল্যাক কালার এবং পার্পেল কালার অ্যাভেলেবেল আছে যারা নিতে চান। আর এটার দাম থাকতেছে এক লাখ বিশ হাজার টাকার ফোন মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায়। এটা একদম ডাবল অফারের রেট থাকতেছে, যারা নিতে চান। এটা হচ্ছে ইউজ ডিভাইস, এর জন্য দাম কম। আর এটার সাথে শুক্রবারের জন্য একটা ইয়ারবাডস থাকবে যারা নিতে চান। আর এখানে ওয়ান মার্ক থ্রি আমার হাতে একটা প্রোডাক্ট আছে, এই যে এটা একটু দেখাই দেন, এই যে হোয়াইট কালার মালটা, হোয়াইটটা, হ্যাঁ এটা একটু আনফ্রেশ আছে, এটার জন্য একটা অফার প্রাইস যারা নিতে চান, যাদের একটু বাজেট কম, যে আপনি ওয়ান মার্ক থ্রি চাচ্ছেন, আপনি নিতে কিন্তু বাজেট হচ্ছে না, এটার দাম রাখছে উনিশ হাজার পাঁচশো টাকা শুধু আনফ্রেশের জন্য। তাছাড়া আর কোনো ধরনের সমস্যা নাই। এটার সাথে একটা ইয়ারবাডস থাকবে উনিশ হাজার পাঁচশো টাকা, ওয়ান মার্ক থ্রি বারো দুশো ছাপ্পান্ন। তারপর হচ্ছে সনি ওয়ান মার্ক ফোর, আমাদের কাছে আলহামদুলিল্লাহ ওয়ান মার্ক ফোরের যথেষ্ট কালেকশন আছে এবং বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ সেরা কালেকশন এবং সেরা ফোনটাই আমরা রাখার চেষ্টা করি। অনেকে অনেক জায়গায় একটু কম রেঞ্জে দেয় আপনাদেরকে, আমরা জানি, তারপরেও আপনারা আমাদের কাছ থেকে নেন। কেন নেন? আমি আপনাদেরকে প্রোডাক্টের কোয়ালিটি এবং এনশিওর সম্পূর্ণ সবকিছু করে দেই, ইনশাল্লাহ আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন, কোনো ধরনের ইস্যু নাই। এবং ফোনের কালেকশনগুলো আমরা সর্বোচ্চ বাছাইকৃতভাবে চেষ্টা করি আপনাদেরকে দেওয়ার জন্য। এটা হচ্ছে বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, পাঁচ হাজার এমপের battery, Snapdragon eight gen one processor. সেটা এই ফোনটা সর্ব লেভেলের ক্যামেরা পারফরমেন্স সর্বদিকে ভালো। তো এই ফোনটা আপনারা নিতে পারেন। এটার দাম ছিল প্রায় এক লক্ষ পঞ্চাশ হাজার টাকার মতো এই ফোনটা। এখন পি ওয়ান ডিভাইস হিসাবে আমরা সর্বশেষ, আমরা এর আগে সেল করছি লোগা ফার্স্টে যখন পাইছে বাউন্ন হাজার টাকা, চুয়ান্ন হাজার টাকা সেল করছে। এখনকার রেট হচ্ছে সর্বশেষ বত্রিশ হাজার পাঁচশো টাকায়। সাথে একটা ইয়ারবাডস থাকবে, যারা নিতে চান শুক্রবারের জন্য ইয়ারবাডসটা গিফট, আর বাকি অন্য কোনো দিনের জন্য কোনো গিফট নাই, শুধু ডিভাইস। এরপর হচ্ছে Sony one mark five. Sony one mark ফাইভে আমরা আজকে যে গিফটটা দিব আগে বলেছি, ওয়ান মার্ক ফাইভের সাথে পেয়ে যাবেন হচ্ছে ওরাইমোর একটা হেডফোন এবং অ্যাঙ্কারের একটা চার্জার, তিরিশ ওয়াটের অ্যাঙ্কারের চার্জার দিয়ে দিব। এই দুইটা জিনিস দেওয়ার কারণ হচ্ছে কি, অ্যাঙ্কারের চার্জারটা দেওয়ার মানে হচ্ছে আমার থেকে যারা ফোন নেবেন, যদি চার্জ ভালোই না থাকে, আপনার কম দামি একটা চার্জার কিনলেন বা অফারে আমি দিয়ে দিলাম কম দামি, তখন চার্জ থাকবে না, সমস্যা রইব, আমার কাছে আসবেন যে আপনার ফোনে চার্জ থাকে না। আজকে ওয়ান মার্ক ফাইভ, এই যে দেখেন একটু কাছ থেকে দেখা দেয়, ওয়ান মার্ক ফাইভের কন্ডিশনগুলো একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন, আমাদের কাছে যেগুলো আছে সবকটাই একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে। যারা ওয়ান মার্ক ফাইভ নিতে চান, আমাদের কাছে দুইটা ভেরিয়েন্টের প্রোডাক্ট আছে ওয়ান মার্ক ফাইভ। আলহামদুলিল্লাহ সর্বোচ্চ কালেকশন, এত কালেকশন ওয়ান মার্ক ফাইভ বাংলাদেশে কারো কাছে নাই, আর আশা করি ওয়ান মার্ক ফাইভ কারো কাছে অ্যাভেলেবেলও নাই, যদিও থাকে দুই একটা রেয়ার বা আমাদের থেকে নিচে এরকম কন্ডিশন, অনেকে অনেক দোকানদার আমাদের থেকে নিচে বিক্রি করার জন্য তাদের কাছে হয়তো থাকতে পারে দুই একটা ফোন। এই যে ওয়ান মার্ক ফাইভ আলহামদুলিল্লাহ প্রায় পঞ্চাশ পিসের লটের মধ্যে এই কয়েকটা প্রোডাক্টে আছে, বাকিগুলো সবই সেল হয়ে গেছে। তো যারা ওয়ান মার্ক ফাইভ নিতে চান আমাদের কাছে আছে ওয়ান মার্ক ফাইভ বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি এবং ডুয়েল সিম, পাঁচ হাজার এমপের battery, eight gen two processor এবং ক্যামেরার জন্য বিশ্ববিখ্যাত ফোন। এই ফোনটাতে হচ্ছে কি আইফোন সতেরো প্রো ম্যাক্সের সাথে ক্যামেরা কম্পেয়ার করতে পারবেন। যারা ক্যামেরা সম্বন্ধে জানেন, যা এটা জাস্ট দুই চার দিন ক্যামেরা অপারেটিং করবেন, তারপরে এটার ক্যামেরা সুন্দর আপনি অপারেটিং করে ছবি উঠাতে পারবেন, ভিডিও করতে পারবেন। এই অফারটা থাকতেছে শুক্রবারের জন্য, একটা ইয়ারবাডস একটা চার্জার সহ, যেটা গ্লোবাল ভেরিয়েন্টের যারা নিতে চান বা জাপান ভেরিয়েন্টের যে কোনোটা নিতে চান। আর গ্লোবাল আর জাপানের মধ্যে শুধু একটা তফাৎ, যারা জাপান ভেরিয়েন্টটা নেবেন এটাতে বিকাশ অ্যাপসটা চলে না, আর বাকিগুলোতে চলে। আর যেটা জাপান ভেরিয়েন্টের এটার দাম হচ্ছে পঞ্চাশ হাজার, আর যেটা গ্লোবাল এটা বাউন্ন হাজার টাকা। তারপর হচ্ছে কি আপনার চলে যাবো আমরা এই পাশে, এই যে আইফোনের কালেকশন দেখাবো, এখানে অনেক আইফোনের কালেকশন। এখন আপনাদের জন্য আইফোনের যে কালেকশনগুলো আছে একটা ভালো প্রাইস থাকতেছে ইনশাল্লাহ। ফার্স্টে আইফোন এক্সএস, যেটা সিক্সটি ফোর জিবি থাকবে বিশ হাজার টাকায়, শুক্রবারের জন্য থাকছে একটা ইয়ারবাডস ওরাইমোর, যারা নিতে চান। এরপরে যাবো হচ্ছে আইফোন এইট প্লাস, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, এটা হচ্ছে দুইশো ছাপ্পান্ন G B iPhone eight plus, authentic একটা প্রোডাক্ট আছে, কোনো ধরনের চেঞ্জিং নাই। আর এই প্রোডাক্টের সাথে থাকছে শুক্রবার জন্য একটা ইয়ারবাডস, আমরা রেগুলার সেল করি হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকায়, আজকে রেট থাকবে সতেরো হাজার পাঁচশো, সাথে একটা ইয়ারবাডস সহ যারা এইট প্লাস নিতে আগ্রহী এক পিস প্রোডাক্ট আছে। তারপরে চলে যাবো হচ্ছে আইফোন টুয়েলভ, আইফোন টুয়েলভ এর ভেরিয়েন্ট আমাদের কাছে তিনটা আছে। আইফোন টুয়েলভ এর একটু কাছ থেকে দেখা দেন, কন্ডিশনগুলো খুবই সুন্দর। আইফোন টুয়েলভ একশো আঠাশ জিবি, দুশো ছাপ্পান্ন, পাঁচশো বারো, তিনটা ভেরিয়েন্টের প্রোডাক্ট আছে। আপনারা যারা নিতে চান আইফোন টুয়েলভ একশো আঠাশ জিবি রেট হচ্ছে তেতাল্লিশ হাজার টাকায় এবং অথেন্টিক প্রোডাক্ট পাবেন। এবং যেটা দুশো ছাপ্পান্ন এটা হচ্ছে ছেচল্লিশ হাজার টাকায়, আর যেটা পাঁচশো বারো জিবি এটা থাকবে আটচল্লিশ হাজার টাকায়। টুয়েলভ প্রো শুক্রবারের জন্য অফার থাকবে, একটা ইয়ারবাডস থাকবে যারা নিতে চান আমাদের কাছ থেকে। আর শুক্রবারের জন্য একটা করে গ্লাস প্রোটেক্টর থাকবে, উপরে স্ক্রিনের একটা করে গ্লাস প্রোটেক্টর থাকবে শুক্রবারের জন্য, শুধু গ্লাস, একটা ইয়ারবাডস একটা গ্লাস যারা নিতে চান শুক্রবারের অফার থাকবে এটা। এরপর হচ্ছে গিয়ে আপনার আইফোন ফোরটিন, আইফোন ফোরটিন আমাদের কাছে প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে যারা নিতে চান আইফোন ফোরটিনের। এখানে মার্কেটে একটু বিষয় হচ্ছে কি চাইনিজ প্রোডাক্ট আছে এবং ইউএস এর প্রোডাক্ট আছে, ওগুলোর প্রোডাক্টের দাম কম। যেগুলো হচ্ছে অথেন্টিক ইন্ডিয়ান বা জাপান ভেরিয়েন্টের প্রোডাক্ট, এগুলোর দাম একটু বেশি। এটি একশো পার্সেন্ট অথেন্টিক, আপনি নিঃসন্দেহে নিতে পারেন। কোনো ধরনের কোলাবিং যদি ইস্যু দেখাতে পারেন আমি ডাবল টাকা রিফান্ড করে দিব, এত টাকা ইনশিওর দিতে পারি। আপনার আইফোন ফোরটিন রেট থাকবে একশো আঠাশ জিবি চুয়ান্ন হাজার টাকায়, আর যেটা ইন্ডিয়ান ভেরিয়েন্ট এটা থাকবে হচ্ছে তিপ্পান্ন হাজার পাঁচশো টাকায় যাদের লাগবে। আর ইউএস এর ভেরিয়েন্টে যারা নিতে চান এটা হচ্ছে আটচল্লিশ হাজার টাকায়। তো শুক্রবারের জন্য একটা ইয়ারবার আর একটা গ্লাস প্রোটেক্টর থাকবে আমাদের পক্ষ থেকে যারা নিতে চান আইফোন ফোরটিন প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, যারা যেটা লাগে নিতে পারবেন। এরপর চলে যাবো হচ্ছে আইফোনের টুয়েলভ, আইফোন টুয়েলভ হচ্ছে গিয়ে চৌত্রিশ হাজার পাঁচশো টাকা শুক্রবারের জন্য একটা ইয়ারবাডস এবং একটা গ্লাস প্রোটেক্টর থাকবে, যারা নিতে চান শুক্রবারের থাকবে এই অফারটা। এরপর হচ্ছে গিয়ে আইফোন টুয়েলভ প্রো ম্যাক্স একশো আঠাশ জিবি, বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ কম রেট দিব, সর্বনিম্ন কম রেট এটা থাকবে হচ্ছে আইফোন টুয়েলভ প্রো ম্যাক্সের রেট মার্কেটে বাউন্ন হাজার টাকায়, আজকে রেট থাকবে আমাদের কাছে উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকায়, সাথে একটা ইয়ারবাডস এবং একটা গ্লাস প্রোটেক্টর থাকবে যারা শুক্রবারে নেবেন। আর রেগুলার প্রাইস হচ্ছে আমরা সেল করি একান্ন বাউন্ন হাজার টাকায়, যারা নিতে চান নিতে পারবেন। এরপরে চলে যাবো হচ্ছে আইফোনের থার্টিন প্রো। থার্টিন প্রো হচ্ছে একটা ক্যামেরার মাস্টার ফোন, মূলত এই ফোনটা সবাই কিনে হচ্ছে ক্যামেরার জন্য এবং ফোনটা অনেক একটা ভালো। এবং আমাদের কাছে যেগুলো আছে ইউএস ভেরিয়েন্টের এবং ফিজিক্যাল সিম সহ এই প্রোডাক্টটা আপনারা নিতে পারেন। আর এটার সাথে শুক্রবারের জন্য থাকবে একটা গ্লাস প্রোটেক্টর, একটা ইয়ারবাড সহ, যারা নিতে চান থার্টিন প্রো মার্কেটে ছাপ্পান্ন সাতান্ন হাজার টাকা রেট চলে, তো আজকের রেট থাকবে হচ্ছে মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, আপনার রেটও কম এবং সাথে গিফটও থাকছে শুক্রবারের জন্য যারা নিতে চান। এরপরে দেখা হচ্ছে আইফোন ফোরটিন, অথেন্টিক প্রোডাক্ট আছে জাপান ভেরিয়েন্টের আইফোন ফোরটিন এবং একশো পার্সেন্ট অথেন্টিক, কালারও আছে আমাদের কাছে black colour, golden colour, white colour, যার যেটা লাগে বা পার্পল কালারও আপনারা দিতে পারবো আপনাদেরকে। আইফোন ফোরটিন একশো আঠাশ জিবি আজকে রেট থাকবে মাত্র পঁচাত্তর হাজার টাকায়, জাপান ভেরিয়েন্টের একশো পার্সেন্ট অথেন্টিক, নাইনটি নব্বই ব্যাটারি বা একানব্বই অষ্টাশি এরকম ব্যাটারি কন্ডিশন থাকবে, একশো পার্সেন্ট অথেন্টিক পাবেন। যদি কোনো কোলাবরেটিং প্রুভ করে দেন তাহলে ডাবল টাকা রিটার্ন করে দেবো ইনশাল্লাহ। এরপর হচ্ছে iPhone twelve fourteen pro max একশো দুশো ছাপ্পান্ন জিবি সিঙ্গাপুর ভেরিয়েন্টের বক্স সহ এই প্রোডাক্ট থাকবে আমাদের কাছ থেকে। যারা নিতে চান আজকে মার্কেটের রেট চলে নব্বই একানব্বই হাজার টাকা, আজকে রেট দিব হচ্ছে এইটি সেভেন থাউজেন্ড টাকা, মাত্র সাতাশি হাজার টাকায় পেয়ে যাচ্ছেন iPhone iPhone fourteen pro max দুশো ছাপ্পান্ন বক্স সিঙ্গাপুর ভেরিয়েন্টের, ব্যাটারি হচ্ছে নাইনটি ফাইভ এবং সাথে একটা ইয়ারবাডস। শুক্রবারের জন্য একটা গ্লাস প্রোটেক্টর থাকবে যারা নিতে চান। এরপরে চলে যাবো হচ্ছে আপনার আইফোন ইলেভেন, যারা আইফোন ইলেভেন নিতে চান বেস ভেরিয়েন্টের মধ্যে খুবই ছোট বাজেট তিরিশ হাজার টাকায় এই ফোনটা নিতে পারেন। আইফোন ইলেভেন প্রোডাক্ট অ্যাভেলেবল আছে, কালার অ্যাভেলেবল, যাদের লাগবে অবশ্যই নিতে পারেন। আজকে রেট থাকবে মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকায়, সাথে একটা ইয়ারবাডস এবং একটা গ্লাস প্রোটেক্টর থাকবে শুক্রবারের জন্য যারা নিতে চান। এই ছিল আমাদের কাছে আইফোনের কালেকশন। এখন চলে যাবো এখানে স্পেশাল মাঝখানে কিছু গেমিং ডিভাইস দেখা দিচ্ছি। এরপর হচ্ছে ওয়ান প্লাসের একটা প্রোডাক্ট আছে, ওয়ান প্লাস টুয়েলভ, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B storage, ninety percent condition আছে যারা নিতে চান। আর এটা রেট চলে মার্কেটে পঞ্চান্ন হাজার টাকায়, আজকে শুক্রবারের জন্য রেট দিব মাত্র একান্ন হাজার টাকায়, সাথে একটা ইয়ারবাডস থাকবে শুক্রবারের জন্য যারা নিতে চান এই অফারটা পেয়ে যাবেন। ওয়ান প্লাস ইলেভেন ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি এই প্রোডাক্টটা দেখেন কন্ডিশন খুবই ফ্রেশ, এই প্রোডাক্টটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র আটত্রিশ হাজার টাকায় শুক্রবারের জন্য, আরো পাঁচশো কম সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকায়, সাথে একটা ইয়ারবাডস সহ পেয়ে যাবেন যারা ওয়ান প্লাস টু ইলেভেন নিতে চান। এরপর হচ্ছে one plus Nord three, one plus Nord three খুবই সুন্দর মিড রেঞ্জের মধ্যে, যাদের বাজেট বিশ থেকে পঁচিশ হাজার টাকার মধ্যে এই প্রোডাক্টটা নিতে পারেন, একশো পার্সেন্ট অথেন্টিক এবং ফ্রেশ কন্ডিশন আছে। আর এই প্রোডাক্টটা আজকে রেট থাকবে মাত্র চব্বিশ হাজার টাকায়, আট জিবি একশো আঠাশ জিবি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, পাঁচ হাজার এমপের ব্যাটারি, সাথে একটা ইয়ারবাড সহ পেয়ে যাবেন। এরপর হচ্ছে আইকিউ, যারা হচ্ছে মাস্টার মানে গেম খেলেন আর কি, মাস্টার গেম খেলেন তাদের জন্য হলো এটা। আইকিউর এই মডেলটা হচ্ছে Z nine Z nine five G, Z ten five G, এটা হচ্ছে গিয়া বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আর এই প্রোডাক্টটা রেট থাকবে আজকে চৌত্রিশ হাজার টাকায়, যারা নিতে চান খুবই সুন্দর, এটা গেমিং এর জন্য একটা মাস্টার ফোন বলা চলে, এই ফোনটা নিতে পারবেন আমাদের কাছ থেকে চৌত্রিশ হাজার টাকা, সাথে শুক্রবারের জন্য একটা ইয়ারবাডস থাকতেছে। এরপরে আইকিউ হচ্ছে Z nine S pro five G, আট জিবি দুশো ছাপ্পান্ন এবং আটের সাথে আট জিবি এক্সটেন্ডেবল র্যাম করতে পারবেন। এই ফোনটা খুবই সুন্দর, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এই প্রোডাক্টটা একেবারে ফুললি ফ্রেশ কন্ডিশন আছে। আর এটা দাম রাখতেছি আজকে মাত্র উনত্রিশ হাজার টাকায়, সাথে একটা ইয়ারবাডস থাকবে শুধু শুক্রবার জন্য। রেগুলার আমরা সেল করছি একত্রিশ হাজার টাকায়, আজকের জন্য উনত্রিশ হাজার টাকায়, সাথে একটা ইয়ারবাডস সহ যারা নিতে চান। এরপরের মডেলটা হচ্ছে গিয়ে Vivo V ninety, Vivo V ninety খুবই সরি হ্যাঁ V ninety sorry X ninety, Vivo X ninety original একশো বিশ ওয়াটের চার্জার সহ বক্স সহ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এবং আটের সাথে আরো আট জিবি এক্সটেন্ডেবল করতে পারবেন। এই ফোনটা আজকে রেট থাকবে, এর আগে দিয়েছিলাম আটচল্লিশ হাজার টাকা, আজকে দিব চৌচল্লিশ হাজার টাকায় শুক্রবারের জন্য রেট, এবং সাথে একটা ইয়ারবাড সহ পেয়ে যাবেন। আর এটার সাথে কাভার সহ, এটা ইনটেক বক্সে যা থাকে সম্পূর্ণ সবকিছু আছে, জাস্ট হলো প্রোডাক্টটা হয়তো বা আনবক্সিং হয়ে দশ থেকে পনেরো দিন ইউজ হয়েছে, এরকম একটা কন্ডিশন আছে। এরপরে দেখা হচ্ছে এটা হচ্ছে ওপো ইলেভেন, ওপো ইলেভেন এটা রেনো ইলেভেন, খুবই সুন্দর, আট জিবি একশো আঠাশ জিবি। এটা ব্র্যান্ড নিউ একটা প্রোডাক্টের দাম প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকায়। আর এই প্রোডাক্টটা আজকে আমাদের কাছে সেকেন্ড হ্যান্ড ডিভাইস পেয়ে যাবেন, ninety nine percent fresh condition. এটার দাম থাকছে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায়, সর্বশেষ প্রাইস, একেবারে শুক্রবারের জন্য অফার প্রাইস। সাথে একটা ইয়ারবাড শো থাকবে। এরপর হচ্ছে লাইকা, যারা গেম খেলেন, Leica phone, Leica latest phone one, একটা ব্র্যান্ড নিউ প্রোডাক্টের দাম প্রায় এক লক্ষ বিশ হাজার টাকার মতো। এই ফোনটা আজকে আমাদের কাছে রেট পেয়ে যাবেন ক্যাপ সহ যেটা তেইশ হাজার পাঁচশো টাকায়, আর ক্যাপ ছাড়া যেটা বাইশ হাজার পাঁচশো টাকা। যার যেটা লাগে নিতে পারেন। শুক্রবারের জন্য থাকতে একটা ইয়ারবাডস, আর বাকি কিন্তু এমনি কোনো কিছু গিফট থাকবে না, শুধু ডিভাইস। যারা নিতে চান খুব দ্রুত চলে আসুন ফোন হাটে, আপনার এই পছন্দ ফোন। আপনি যে কোনো ফোন কিনে কিন্তু আমাদের সব থেকে আপনি উইন করতে পারেন ফ্রিজ, এলইডি টিভি, ইলেকট্রিক কেতলি সহ এই অফারটা, এবং যে কোনো প্রোডাক্টের সাথে কিন্তু গিফট থাকতেছে রেগুলার। এখন চলে যাবো হচ্ছে স্যামসাং এর কালেকশন। এখানে হিউজ পরিমাণের স্যামসাং এর কালেকশন আছে, আপনাদেরকে দেখা দিচ্ছি। ফার্স্টে দেখা যাবে Samsung S twenty four plus, যেটা বারো দুইশো ছাপ্পান্ন জিবি, খুবই চমৎকার, র্যান্ডম স্কোর নিতে পারেন এবং ডুয়েল সিম। এই প্রোডাক্টটা আমরা রেট দিচ্ছি বাষট্টি হাজার টাকায়, আজকে রেট দিব উনষাট হাজার টাকায়, তিন হাজার টাকা কম শুক্রবারের জন্য। আর আজকে থাকবে একটা ইয়ারবাড শো, যারা শুক্রবারে নিতে চান এস টোয়েন্টি ফোর প্লাস। এরপর দেখা পাচ্ছে এস টোয়েন্টি ফোর আলট্রা, মার্কেটে রেট চলে একাশি বিরাশি হাজার টাকায়, আজকে রেট দিব মাত্র সাতাশি হাজার টাকায়। যারা নিতে চান এস টোয়েন্টি ফোর আলট্রা বারো দুশো ছাপ্পান্ন, physical dual SIM with call record সহ, নাইনটি নাইন পার্সেন্ট পর্যন্ত ফ্রেশ কন্ডিশন আছে, সাথে একটা ইয়ারবাডস থাকবে যারা নিতে পারেন। টোয়েন্টি টু আলট্রা বারো দুশো ছাপ্পান্ন আমাদের কাছে প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। টোয়েন্টি টু আলট্রা, এই যে এই দুটো প্রোডাক্ট হচ্ছে ফিজিক্যাল ডুয়েল সিম, একটা ধরেন ফিজিক্যাল ডুয়েল সিম বারো দুশো ছাপ্পান্ন উইথ বক্স, এটা আজকে রেট থাকবে হচ্ছে মাত্র পঞ্চাশ হাজার টাকায় শুক্রবারের জন্য। আর রেগুলার প্রাইস হলো একান্ন হাজার পাঁচশো, আর সাথে একটা ইয়ারবাডস থাকবে যারা নিতে চান। এই দুটো প্রোডাক্ট বক্স। আর এখানে একটা প্রোডাক্ট আছে হচ্ছে বক্স ছাড়া, এই প্রোডাক্টটা এই যে এটা বক্স ছাড়া, এটা হচ্ছে বারো দুশো ছাপ্পান্ন, একটা ফিজিক্যাল একটা সিম, এটা রেট থাকবে হচ্ছে সাতচল্লিশ হাজার টাকায় যারা শুক্রবার নেবেন। আর রেগুলার হচ্ছে উনচল্লিশ হাজার টাকা, দুই হাজার টাকা কম, এবং সাথে একটা ইয়ারবাডস থাকবে। এস টোয়েন্টি থ্রি আলট্রা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে তেষট্টি হাজার পাঁচশো টাকা, ব্ল্যাক কালার, রেট থাকবে আজকে তিন হাজার টাকা কম, আজকে রেট থাকবে ষাট হাজার টাকায়, সাথে একটা ইয়ারবাডস, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফিজিক্যাল ডুয়েল সিম, এই এস টোয়েন্টি থ্রি আলট্রা। আজকে রেট থাকবে হচ্ছে S twenty one ultra, rate মার্কেটে রেট ছিল পঁয়ত্রিশ থেকে ছত্রিশ হাজার টাকা, রেট থাকবে বত্রিশ হাজার টাকায়, বারো একশো আঠাইশ। আজকে থাকবে একটা ইয়ারবাডস যারা নিতে চান। এরপর হচ্ছে চলে যাবো হচ্ছে Samsung S twenty four F E, চমৎকার একটা ফোন, একশো পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন বলা চলে। এই প্রোডাক্টটা আট জিবি একশো আঠাশ জিবি, আপনারা যারা নিতে চান এস টোয়েন্টি ওয়ান এফই ক্যামেরার জন্য এবং ব্যাটারি ব্যাকআপ অনেক ভালো, যেহেতু দুই হাজার চব্বিশ পঁচিশে রানিং মডেল, খুব সুন্দর এই প্রোডাক্টটা নিতে পারেন। এটার সাথে আজকে থাকবে একটা ইয়ারবাডস, আজকে রেট থাকবে হচ্ছে একচল্লিশ হাজার টাকা, মানে রেগুলার বিয়াল্লিশ হাজার টাকা, একচল্লিশ হাজার টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারবেন। এরপর হচ্ছে স্যামসাং এর এ পঞ্চান্ন আমাদের কাছে আছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এবং আট জিবি একশো আঠাশ জিবি, যারা নিতে চান। এটা হচ্ছে বক্স আট দুশো ছাপ্পান্ন, দাম থাকবে হচ্ছে তেত্রিশ হাজার টাকায়। আর এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি, এটা হলো বক্স ছাড়া, এটা দাম থাকবে হচ্ছে মাত্র আড়াইশ হাজার টাকায়। এগুলো হচ্ছে শুক্রবারের জন্য অফার প্রাইস, সাথে একটা ইয়ারবাড সহ পেয়ে যাবেন আপনারা যারা নিতে চান। এরপর হচ্ছে স্যামসাং এ টোয়েন্টি সিক্স আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি বক্স সহ নতুন কন্ডিশনের প্রোডাক্ট, এই প্রোডাক্টটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র উনত্রিশ হাজার টাকায়, সাথে একটা ইয়ারবাড সহ শুক্রবারের জন্য। এগুলো কিন্তু বক্স সহ, এটা physical dual SIM Indian product. তারপর হচ্ছে Samsung A fifty six product আমাদের কাছে আছে, দুইটা প্রোডাক্ট আছে এ ফিফটি সিক্স এর। এটা হচ্ছে ব্ল্যাক কালার আট দুশো ছাপ্পান্ন, এই প্রোডাক্টটা বক্স সহ মাত্র পনেরো দিনের মতো ইউজ করা এই কন্ডিশন প্রোডাক্ট। এটা রেট থাকবে হচ্ছে মাত্র উনচল্লিশ হাজার টাকায়। শুক্রবারের জন্য আমরা রেগুলার চল্লিশ হাজার টাকা, এক হাজার টাকা কম, সাথে একটা ইয়ারবাড সহ। আর যেটা হচ্ছে অলিভ কালার আছে, খুবই সুন্দর। আর এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি, এটাও দশ থেকে পনেরো দিন ইউজ করা এরকম কন্ডিশন, বক্স সহ আছে। এটা রেট থাকবে ছত্রিশ হাজার টাকা। যারা নিতে চান এ ছাপ্পান্ন, এটা পেয়ে যাবেন আমাদের কাছে। তারপর হচ্ছে A thirty five, A thirty five এর আজকে রেট থাকবে মাত্র বা একুশ হাজার টাকায়, আট জিবি একশো আঠাশ জিবি। যারা নিতে চান খুবই র্যান্ডম ইউজ করার জন্য খুব চমৎকার ফোন, আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। S twenty three F E, S twenty three F E আট জিবি একশো আঠাশ জিবি বক্স ফিজিক্যাল ডুয়েল সিম, মার্কেটের রেট ছিল হচ্ছে সাঁইত্রিশ থেকে আটত্রিশ হাজার টাকা, আজকে রেট দিব হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকায়, সাথে একটা ইয়ারবাড সহ শুক্রবারের জন্য এই অফার থাকতেছে যারা নিতে চান। এরপরে চলে যাবো হচ্ছে Samsung A twenty A sixteen আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ইনটেক প্রোডাক্টের দাম হলো পঁচিশ হাজার টাকা। আর আমার কাছে এই প্রোডাক্টটা বক্স সহ মাত্র এক মাস ইউজ এরকম কন্ডিশন, আট দুশো ছাপ্পান্ন, এটা রেট থাকবে হচ্ছে মাত্র উনিশ হাজার টাকায়। যাদের লাগবে নিতে পারেন, খুব সুন্দর একটা ইয়ারবাড সহ পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। A thirty six, A thirty six আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স সহ ফুললি ফ্রেশ কন্ডিশন আছে, একেবারে authentic product. A thirty six এর রেট থাকতে হচ্ছে মাত্র বত্রিশ হাজার টাকা, যারা নিতে চান খুবই চমৎকার ফোন। এরপর হচ্ছে এ থার্টি সিক্স এর এই যে আট জিবি একশো আঠাশ জিবি আছে, এটা দাম হচ্ছে উনত্রিশ হাজার টাকায়, বক্স সহ ফুললি ফ্রেশ কন্ডিশন আছে, ইয়ারবাড সহ শুক্রবার জন্য থাকছে এই অফারটা। এরপর হচ্ছে স্যামসাং এর এ চৌত্রিশ ছয় জিবি একশো আঠাশ জিবি আছে, আট জিবি একশো আঠাশ জিবি আছে। এ চৌত্রিশের দাম থাকতেছে পনেরো হাজার টাকা আর ষোলো হাজার টাকা, যার যেটা নিতে চান আট একশো আঠাশ আর ছয় একশো আঠাশ, ছয় একশো আঠাশ হলো পনেরো হাজার, আট একশো আঠাশ ষোলো হাজার টাকা। এ থার্টি এ চৌত্রিশ যারা নিতে চান এইগুলোর সাথে একটা ইয়ারবাডস থাকবে। এরপর থেকে স্যামসাং এর এস টোয়েন্টি টু একটা পিং লাইন আছে, এই ফোনটাতে পিং লাইন একটা ডট করা, এটা দাম হচ্ছে বিশ হাজার টাকা রাখবো। এটার রেগুলার সাইজ হচ্ছে একত্রিশ হাজার টাকা, এগারো হাজার টাকা কমে আমরা দিয়ে দিচ্ছি। এটার ডিসপ্লেও আপনি চাইলে চেঞ্জ করার দরকার নাই, একবার যদি ফুল কমপ্লিট দাগ করা যায় তখন আপনি চেঞ্জ করে নিতে পারবেন। শুধু একটা পিং লাইনের কারণে আমরা বিশ হাজার টাকা দিয়ে দিয়ে দিচ্ছি। এরপর হচ্ছে এস টোয়েন্টি থ্রি, এটা দাম হলো বিয়াল্লিশ হাজার টাকা, শুক্রবার জন্য রেট হবে একচল্লিশ হাজার টাকা, সাথে হচ্ছে গিয়ে একটা ইয়ারবাডস থাকবে এবং এই ফোনটা দুশো ছাপ্পান্ন ডুয়েল সিম। তারপর হচ্ছে এস টোয়েন্টি টু দুশো ছাপ্পান্ন জিবি উনত্রিশ হাজার টাকায়, আর একশো আঠাশ জিবি হচ্ছে একত্রিশ হাজার টাকা এস টোয়েন্টি টু, যার যেটা লাগিয়ে নিতে পারেন, খুবই সুন্দর কালেকশন আছে এবং প্রাইসটাও ভালো দিচ্ছি ইনশাল্লাহ, পেয়ে যাচ্ছেন। এরপর একটা ইয়ারবাডসও আছে এবং স্যামসাং এর এ থার্টি ওয়ান বারো হাজার পাঁচশো টাকায়, সাথে একটা বক্স সহ চার্জার সহ একটা গিফট সহ থাকতেছে ইয়ারবাডস সহ। এরপর হচ্ছে স্যামসাং এর এটা হচ্ছে এফ পনেরো ফাইভ জি, খুবই সুন্দর, ছয় হাজার এমপিয়ার ব্যাটারির ফোন, ছয় জিবি একশো আঠাশ জিবি, দাম থাকতেছে পনেরো হাজার টাকায়, আরো পাঁচশো কম চোদ্দ হাজার পাঁচশো টাকায়, সাথে একটা ইয়ারবাডস থাকবে শুক্রবারের জন্য। এরপর হচ্ছে স্যামসাং এস সেভেন্টি থ্রি, যেটার দাম ছিল পঁচাত্তর হাজার টাকা দাম, আর এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায়। এ সেভেন্টি থ্রি আট জিবি একশো আঠাশ জিবি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, যারা ক্যামেরা ভিডিও জন্য চাচ্ছেন তাদের জন্য এই ফোনটা নিতে পারেন। এরপর থেকে Samsung A zero five S, মাত্র দাম হলো বারো হাজার পাঁচশো টাকা হইলে এই প্রোডাক্টটা নিতে পারবেন আমাদের কাছ থেকে র্যান্ডম ইউজ করার জন্য। এরপর চলে যাবো হচ্ছে স্যামসাং এর এ চুয়ান্ন, যেটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি, দাম হলো এমনি রেগুলার ছাব্বিশ হাজার টাকায়, আজকে রেট দিব হচ্ছে পঁচিশ হাজার টাকায়, আট একশো আঠাশ, সাথে একটা ইয়ারবাড সহ পেয়ে যাবেন যারা নিতে চান। এরপর হচ্ছে Samsung S ten plus dual SIM, মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন ডুয়েল সিম, এটা হচ্ছে গিয়ে বক্স সহ। আর এস টেন প্লাস যেটা রেগুলার আট জিবি একশো আঠাশ জিবি, দাম থাকবে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায়, এটা শুক্রবারের জন্য, সাথে একটা ইয়ারবাডস থাকবে। স্যামসাং এস টোয়েন্টি বারো জিবি একশো আঠাশ জিবি, খুবই সুন্দর, curve display, in display fingerprint, random use করে নিতে পারেন। এটা দাম থাকতেছে গিয়ে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায় এই প্রোডাক্টটা নিতে পারবেন। S twenty five G, S twenty one five G খুবই সুন্দর এবং আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফুললি ফ্রেশ কন্ডিশন আছে, অথেন্টিক ডিভাইস। আর এটার দাম থাকতেছে আজকে রেট থাকবে মাত্র চব্বিশ হাজার টাকায় শুক্রবারের জন্য। রেগুলার প্রাইস হলো পঁচিশ হাজার টাকায়, কালকে নিলে শনিবারে নিলে আপনার দাম থাকবে পঁচিশ হাজার টাকা শুধু ডিভাইস, আর চব্বিশ হাজার টাকায় সাথে একটা ইয়ারবাড সহ শুক্রবারের জন্য। তারপর হচ্ছে এস টোয়েন্টি এফই, খুবই সুন্দর, ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা হচ্ছে গিয়ে আপনার জাপান ভেরিয়েন্টের। এই প্রোডাক্টটা থাকতেছে আজকে রেট উনিশ হাজার টাকায়, যেটা কোনো এক সময় দাম ছিল প্রায় পঞ্চাশ হাজার টাকার মতো, উনিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন ছয় জিবি একশো আঠাশ জিবি সিঙ্গেল সিম। এটারই সেম প্রোডাক্ট হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি ফিজিক্যাল ডুয়েল সিম, এই প্রোডাক্টটা থাকতেছে মাত্র একুশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন সাথে একটা ইয়ারবাড সহ। এখন চলে যাবো হচ্ছে গিয়ে আপনার এখানে পিক্সেলের কিছু কালেকশন আছে, আমি পিক্সেল দেখাচ্ছি। পিক্সেলের ফার্স্টে একটা অফারের প্রোডাক্ট দিয়ে দিচ্ছি। এখানে একটা ডিসপ্লেতে একটা লাইন পরে, এটা চাপ দিলে পরে বা আবার চাপ দিলে চলে যায়। তো এটাতে এটার জন্য আমরা রেগুলার আমরা সেল করি পিক্সেল সেভেন পঁচিশ হাজার পাঁচশো টাকায়। তো এই প্রোডাক্টটা আমরা বিশ হাজার টাকায় দিচ্ছি যদি আপনাদের লাগে। এই যে দেখেন কোনো কিন্তু ইয়ে নাই, ডট নাই, ঠিক আছে, এমনি কোনো সমস্যা নাই। যদি আপনি চাপ দিয়ে ধরেন, এই যে দেখেন চাপ দিয়ে ধরলে আসে আবার যায়। তো এর জন্য হচ্ছে কি আমরা বিশ হাজার টাকা দিয়ে দিচ্ছি, যারা নিতে আগ্রহী নিতে পারেন। তারপর হচ্ছে এখানে একটা প্রোডাক্ট আছে মোটোরোলার, একটা প্রোডাক্ট দেখা দিই ফিফটি ফিউশন, এমনি রেগুলার সেল আমরা সেল করি বাইশ হাজার পাঁচশো টাকায়। এই প্রোডাক্টটা আমরা দিয়ে দিব মাত্র আঠারো হাজার টাকায়। জাস্ট এখানে একটু ব্ল্যাক শেড, এই যে এখানে, তাছাড়া আর কোনো ধরনের সমস্যা নাই, কোনো খোলা ফিটিং নাই, অথেন্টিক প্রোডাক্ট। এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন মাত্র আঠারো হাজার টাকায় ফিফটি ফিউশন। এরপরে আমরা পিক্সেলের কালেকশনগুলো দেখাই দিচ্ছি এক এক করে। পিক্সেল সেভেন আপনি নিতে পারেন পঁচিশ হাজার পাঁচশো টাকায়, এ ক্লাস কন্ডিশন নিতে পারেন, খুব সুন্দর পিক্সেল সেভেন পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে র্যান্ডম ইউজ করার জন্য। পিক্সেল সিক্স এ আমাদের কাছ থেকে পেয়ে যাবেন পিক্সেল সিক্স এ মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায় সিক্স এ, যাদের লাগবে নিতে পারেন, এ ক্লাস কন্ডিশন খুবই সুন্দর, সিক্স এ অ্যাভেলেবল আছে আঠারো হাজার পাঁচশো টাকায়। সাথে একটা ইয়ারবাডস থাকবে শুক্রবারের জন্য ওরাইমোর, যারা নিতে আগ্রহী খুব দ্রুত চলে আসেন। এরপর হচ্ছে Pixel seven A random use করার জন্য নিতে পারেন পিক্সেল সেভেন এ মাত্র তেইশ হাজার টাকা থাকতেছে, যারা নিতে চান শুক্রবারের অফারে একটা ইয়ারবাড শো থাকবে। তারপরে পিক্সেল সিক্স, পিক্সেল সিক্স থাকবে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায়, মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায় শুক্রবারের জন্য যারা নিতে চান, শুক্রবারে যারা নেবেন তাদের জন্য কিন্তু এই অফারটা থাকতেছে, যারা নিতে আগ্রহী। এরপর চলে যাবো হচ্ছে কালারও অ্যাভেলেবেল আছে পিক্সেল সিক্স আট জিবি একশো আঠাশ জিবি একটা ফিজিক্যাল ইসিম সহ। পিক্সেল সিক্স প্রো মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে শুক্রবার জন্য, আপনার রেগুলার উনত্রিশ হাজার টাকা আপনারা পেয়ে যাবেন একটা সাথে ইয়ারবাড সহ। এই কালেকশন আছে আমাদের কাছে, কালার অ্যাভেলেবেল আছে, প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। পিক্সেল সেভেন প্রো বারো একশো আঠাশ এবং বারো দুশো ছাপ্পান্ন যার যেটা লাগিয়ে নিতে পারেন ছত্রিশ হাজার পাঁচশো টাকা হচ্ছে পিক্সেল সেভেন প্রো বারো একশো আঠাশ শুধু ডিভাইস, সাথে একটা ইয়ারবাডস থাকবে শুক্রবারের জন্য। আর যেটা হচ্ছে বারো দুশো ছাপ্পান্ন বক্স সহ আছে হ্যাজেল কালারের, এই প্রোডাক্টটা থাকবে হচ্ছে উনচল্লিশ হাজার টাকায়। যারা নিতে চান খুব দ্রুত চলে আসুন, বক্স সহ দুশো ছাপ্পান্ন অ্যাভেলেবেল নাই। এরপর চলে হচ্ছে ভিভোর একটা ভিভো পঁচিশ প্রো, এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি, আপনার পাঁচ হাজার এমপের ব্যাটারি এবং কার্ভ ডিসপ্লে খুবই সুন্দর, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। এটার দাম থাকতেছে হচ্ছে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায় শুক্রবার জন্য একটা ইয়ারবাডস, এটা কিন্তু বক্স চার্জার সহ। ভিভোর বি ওয়াই সাতাইশ একটা প্রোডাক্ট, ছয় জিবি একশো আঠাশ জিবি, এমনি রেগুলার একটা ব্র্যান্ড নিউ প্রোডাক্ট দাম প্রায় আছে সতেরো থেকে আঠারো হাজার টাকায়। এই প্রোডাক্ট আজকে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র বারো হাজার পাঁচশো টাকায়, সাথে একটা ইয়ারবাডস সহ। এরপর হচ্ছে ওপো এ ষাট, দাম হচ্ছে পঁচিশ হাজার টাকা, নতুন ফোন, অফিসিয়াল প্রোডাক্ট, এটা বক্স চার্জার সহ, অফিসিয়াল প্রায় ছয় থেকে সাত মাসের ওয়ারেন্টি আছে। এটা থাকতেছে মাত্র আপনার ষোলো হাজার পাঁচশো টাকায় শুক্রবার জন্য একটা ইয়ারবাডস সহ। এরপর হচ্ছে ওপো এ ফাইভ প্রো, যেটা খুবই পছন্দনীয় প্রোডাক্ট এবং এটা হচ্ছে ওয়াটার প্রুফ। এই প্রোডাক্ট আপনারা নিতে পারবেন ফাইভ জি ফোন, এটা ইন্ডিয়ান যেটা ফাইভ জি, বাংলাদেশ যেটা ফোর জি, এটা হচ্ছে ইন্ডিয়ানটা, এটা হচ্ছে শুধু ডিভাইস সতেরো হাজার পাঁচশো টাকায় F five pro box five জিটা একটা ইয়ারবাডস থাকবে যারা নিতে চান। এরপর চলে যাবো হচ্ছে কি আপনার রিয়েলমির একটা প্রোডাক্ট আছে, রিয়েলমির ইলেভেন প্রো, আট জিবি একশো আঠাশ জিবি, র্যান্ডম ইউজ কত নিতে পারেন। এটা দাম থাকতেছে মাত্র একুশ হাজার পাঁচশো টাকায়, বক্স চার্জার সহ পেয়ে যাবেন। এরপর হচ্ছে রেডমি নোট থার্টিন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স শুধু ডিভাইস, এটা দাম থাকবে হচ্ছে সতেরো হাজার পাঁচশো টাকায় যারা নিতে চান র্যান্ডম ইউজ জন্য একটা ইয়ারবাডস থাকবে শুক্রবারের জন্য। এরপর হচ্ছে রেডমি ফোরটিন ইন্ডিয়ান যেটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, বাংলাদেশে যেটা হচ্ছে সাইড ফিঙ্গারপ্রিন্ট, এটা হলো ছয় জিবি একশো আঠাশ জিবি, উনিশ হাজার টাকার দাম থাকবে, যারা নিতে চান নিতে পারেন। এরপর হচ্ছে পোকোর একটা গেমিং ডিভাইস, বারো পাঁচশো বারো জিবি, খুবই সুন্দর, একদম র্যান্ডম ইউজ করে নিতে পারেন। এটা দাম থাকতেছে হচ্ছে মাত্র চব্বিশ হাজার টাকায়, সাথে একটা ইয়ারবাডস সহ শুক্রবারের জন্য। এরপর হচ্ছে Redmi Poco M six plus, M six plus হচ্ছে গেল থাকবে এমনি নতুন একটা প্রোডাক্ট দাম সতেরো থেকে আঠারো হাজার টাকা, আজকের বারো হাজার পাঁচশো, সাথে একটা ইয়ারবাডস সহ। এরপর সিবি ওয়ান, শাওমির সিবি ওয়ান, এই যে প্রোডাক্টটা খুবই চমৎকার একটা ফোন, কোনো এক সময় দাম ছিল প্রায় পঞ্চাশ হাজার টাকা, এই প্রোডাক্টটা অফার প্রাইস থাকবে সতেরো হাজার পাঁচশো টাকায়, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি সিবি ওয়ান, যারা নিতে চান একটা সাথে ইয়ারবাডস সহ। এরপর হচ্ছে মোটরোলার ডিভাইস আছে, মোটরোলার চুয়ান্ন, জি চুয়ান্ন প্রোডাক্ট আছে আমাদের কাছ থেকে বারো দুশো ছাপ্পান্ন সতেরো হাজার টাকায়, আট একশো আঠাশ পনেরো হাজার টাকায়, বারো দুশো ছাপ্পান্ন সাথে বক্স আছে, আর আঠাশ শুধু ডিভাইস, যারা নিতে চান শুক্রবার জন্য একটা ইয়ারবাডস থাকবে। এরপর হচ্ছে Motorola Edge forty special edition leather, এই যে এটা leather edition, fully fresh condition, আট জিবি দুশো ছাপ্পান্ন, একটা ফিজিক্যাল একটা ইসি। এই প্রোডাক্টটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র চব্বিশ হাজার টাকায়। শুক্রবারের জন্য আমরা দুই হাজার টাকা কম রাখবো, বাইশ হাজার টাকা রাখবো এবং সাথে একটা ইয়ারবাডস থাকবে যারা নিতে চান। এরপর হচ্ছে মোটরোলা এজ ফোরটিন you, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, র্যান্ডম ইউজ করে নিতে পারেন। চমৎকার একটা ফোন, আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। এমনি রেগুলার সেল হচ্ছে ছাব্বিশ হাজার টাকায়, শুক্রবারের জন্য রাখবো চব্বিশ হাজার পাঁচশো টাকায়, সাথে একটা ইয়ারবাডস সহ। মোটরোলা ফিফটি প্রো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স সহ, এই প্রোডাক্টটা নতুন একটা প্রোডাক্টটা বর্তমান প্রাইস, বর্তমান প্রাইস প্রায় আটত্রিশ থেকে উনচল্লিশ হাজার টাকায় মার্কেটে পাবেন, বাট আগে যখন প্রোডাক্টগুলো আসছিল তখন পঞ্চান্ন ষাট এরকম রেট ছিল, তো এখনকার একটু দাম কমছে, ইনটেক ফোনে পাওয়া যায়। বাট এই প্রোডাক্টটা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি উইথ বক্স সম্পূর্ণ সবকিছু আছে, দাম হলো একত্রিশ হাজার টাকায়, শুক্রবার জন্য একটা ইয়ারবাডস পাবেন। এরপরে মোটরোলা জি এইটটি ফাইভ আট জিবি একশো আঠাশ জিবি রেগুলার প্রাইস হচ্ছে কি আমরা সেল করি বিশ হাজার টাকায়, আজকে এক হাজার টাকা কম উনিশ হাজার টাকায়, সাথে একটা ইয়ারবাডস শুক্রবারের জন্য। মোটরোলা ফিফটি ফিউশন বাইশ হাজার টাকায় পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, আট জিবি একশো আঠাশ জিবি ফুলি ফ্রেশ কন্ডিশন, কোনো ধরনের সমস্যা নেই। এরপর চলে যাবো হচ্ছে এলজি ভেলভেট আট জিবি একশো আঠাশ জিবি থাকবে হচ্ছে উনিশ হাজার পাঁচশো টাকায়, রেগুলার আমরা সেল করি হচ্ছে গিয়ে মাত্র উনিশ হাজার টাকা সর্বশেষ এটা রাখতে পারবো। আর এটা এমনি বাইশ তেইশ হাজার টাকা সেল হয় মার্কেটে। আর এটা একটা ইয়ারবাডস থাকবে। আর অরোরা গোল্ড একটা প্রোডাক্ট আছে একটু আনফ্রেশ, এটা থাকবে হচ্ছে মাত্র পনেরো হাজার টাকায়। যারা নিতে চান নিতে পারেন, সাথে একটা ইয়ারবাডস সহ। তো আজকের মতো ছিল এই কালেকশন। আপনারা অবশ্যই নেক্সট ডে আমাদের পেজ ফলো রাখবেন, নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন, আমাদের কাছে অনেক ভালো কালেকশন পেয়ে যাবেন। এবং আমাদের কথাবার্তা যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।